আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে রাকি হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের নেই আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকেই আপনারা তিব্বরুহানি বইটিকে মাঝখান দিয়ে চেয়েছিলেন, মাঝখান দিয়ে বইটি ছিল না, শেষ হয়ে গিয়েছিল, তখন আর বইটি কাউকে দিতে পারি নাই। এখন আবার এই বইটি এনেছি, জয়নুল আবেদিন চাঁদপুরি শাহ হুজুরের মাধ্যমে আবার এনেছি। এই যে অরিজিনাল বই হচ্ছে, সরকারি লোগো আছে, এখানে নকল হইতে সাবধান, এই সার্টিফিকেট আছে। এই অরিজিনাল বই একমাত্র শুধু জয়নুল আবেদিন চাঁদপুরি সাহেব আর আমি বিক্রি করি, আর মাঝখান দিয়ে জাহিরি ভাই বিক্রি করছে, এখন ওনার কাছেও নাই, এখন শুধু আমার কাছেই আছে। জিনকে জিনের চোখ বন্ধ করার আমল, যে বালিশি পিঠে জিনকে শাস্তি দেওয়ার আমল, তারপর জিনের আসরের প্রকারভেদ, জিন হাজির করার আমল ইত্যাদি ইত্যাদি। এই বইটি হচ্ছে একটা জনপ্রিয় বই এবং বহু পরিচিত এবং বহু পরীক্ষিত একটি বই। এই কিতাবটি অনেকেই চেয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ এই বইটি আবার অনেক পরিমাণেই আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণের বইটি আছে, আপনারা নিতে পারবেন। অনেকেই ইউটিউব চ্যানেলের মধ্যে হুজুরের বইকে কপি করে দুই নাম্বার বই বিক্রি করতেছে। ওই বই দ্বারা যদি আপনারা কাজ করেন কাহারও কাজ হবে না। অনেকে বলে যে কাজ হয় না কেন, দুই নম্বর বই নিয়ে কাজ করলে কাজ হবে কিভাবে? এই অরিজিনাল বই নিতে হলে একমাত্র জয়নুল আবেদিন চাঁদপুরি সাহেবের হুজুরের কাছেই, আর হুজুরের কাছ থেকে আমরা ডিলার এনেছি, আমরা একমাত্র এই অরিজিনাল বইটি দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। তা আপনারা এই অরিজিনাল বইটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন ইনশাল্লাহ। সারা বাংলাদেশের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে, রিডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেন যেন অরিজিনাল এই বইটি সকলেই নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।